কি খবর হাদিয়া? একা একা বসে বসে পুকুরে কি দেখো? লাফ দিবা নাকি? লাফ দিলে আবার মরে যাবে গা।
না, লাভ দিব না, তোমার লগে একটা কথা আছে, দাঁড়াও।
কি কথা বলো?
ওই, তুমি কি পানিতে সাঁতরাইতে পারো?
না পারি না, কি হইছে?
ছি ছি ছি, একটা কুত্তাও পানিতে সাঁতরাইতে পারে আর তুমি পানিতে সাঁতরাইতে পারো না, ছি।
তুমি সাঁতাইতে পারো?
হ পারি, আমি পানিতে সাঁতরাইতে না পারলে কে পারো? আমি অনেক বেশি সাঁতরাইতে পারি।
কুত্তায় যখন সাঁতাইতে পারে তা তোমার ভিতরে কুত্তার ভিতরে কোনো পার্থক্য আছে?
কি, আমি কুত্তা?
না না, কুত্তাও সাঁতাইতে পারে আর তুমিও সাঁতাইতে পারো, আমি খালি এতটুকুই কইছি, তোমার কুত্তা কই নাই।
আইসকা বাসায় ভাত নাই, আমি রানতাম না আজকে। তুমি আমারে কুত্তা কইছো, তোমারে খাইতে দিব না আজকে, আমি জায়গা।